আমি প্রথমেই পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী হরিচাঁদ ঠাকুরকে স্মরণ করি, স্মরণ করি ভগবান গুরুচাঁদ ঠাকুরকে। আজকে পরম শ্রদ্ধেয় শ্রী কার্তিক চন্দ্র ঠাকুর মহাশয়ের প্রয়াণ উপলক্ষে সদাতি ভোজন ও স্মরণ সভা। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সহসভাপতিবৃন্দ এবং অত্র এলাকার সুধীমণ্ডলী ও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত অতিথিবৃন্দ, সকলের প্রতি আমার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা রেখে কথা বলছি। আজকে যে মহান দায়িত্ব আমার উপরে দেওয়া হয়েছে,
রচনার সমগ্র রচনা
এটা আমার পক্ষে পালন করা খুব কঠিন। যেহেতু
এটা না তো রচনার সমগ্র।
কার্তিক চন্দ্র ঠাকুর আমার বড় ভাই এবং আমি তার ছোট ভাই, আজকে তার আত্মার শান্তি কামনা করা অত্যন্ত পবিত্র দায়িত্ব এবং কর্তব্য, কিন্তু সেই দায়িত্ব পালনে আমি সম্পূর্ণভাবে অসমর্থ। আপনারা জানেন, ছোট একটু কথা বলি, একসময় সমস্ত উজানি ইউনিয়নবাসী, ভোগগ্রাম ইউনিয়নবাসী আমরা বিপর্যস্ত হয়ে গিয়েছিলাম এবং সেই বিপর্যয়ের ফলে আমরা এই দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় থেকে সেই বিপদ থেকে অব্যাহতি লাভ করেছিলাম। আপনারা অনেকে বুঝতে পারছেন যে আমি কি কথাটি বলছি। উজানি ইউনিয়নে এমন কোন মানুষ ছিল না প্রতিনিধিত্ব করার। সেদিন কার্তিক ঠাকুরের একান্ত এবং ঐকান্তিক প্রচেষ্টায় আমরা ইউনিয়নবাসী একটি পরিবেশে আসতে পেরেছিলাম। 1992 সাল থেকে শুরু করে বা তারও আগের থেকে শুরু করে আমি তার সাথে তার সমস্ত কাজে কর্মে জড়িত ছিলাম। এ দেশে যে ধর্মসভাগুলো হতো, ধর্মীয় অনুষ্ঠানগুলো হতো, রাজনৈতিক যে অনুষ্ঠানগুলো হতো, সমস্ত ক্ষেত্রেই তার সাথে আমি জড়িত ছিলাম। আমার মনে হয় আপনারা আসার পথে যে বাঁশুড়ি উচ্চ বিদ্যালয় দেখেছেন, রাহুতল উদ্যান বিদ্যাপীঠ দেখেছেন, আমার পাটখিবাড়ি বিপি উচ্চ বিদ্যালয় দেখেছেন, এর উন্নয়নমূলক কাজ কার্তিক ঠাকুরের হাতে হয়েছিল।
আজকে তার প্রয়াণে আমি কি বলবো, আমি যে মর্মাহত শোকাহত শুধু তাই নয়, আমি আমার দাদাকে হারিয়েছি, আমি আমার অভিভাবককে হারিয়েছি, আমার ভাষা নেই, তার আপনার শান্তি কামনা করবো কীভাবে? তবু বলতে হয়, আমি একটি কথা বলতে চাই উচ্চ স্বরে। আজকে আপনারা মতুয়া ধর্ম আন্দোলন করছেন, এই শব্দটি কে প্রথম উচ্চারণ করেছিল জানেন? শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র ঠাকুর। মতুয়া ধর্ম, তার আগে আমরা বলতাম মতুয়া সম্প্রদায়, আমরা বলতাম আমরা নমশূদ্র, আমরা হিন্দু, আমরা মতুয়া সম্প্রদায়। কিন্তু মতুয়া যে ধর্ম, এই কথাটি প্রথম উচ্চারণ করেছিলেন কার্তিক চন্দ্র ঠাকুর। এখানে একটু হিন্ট দেওয়া হয়েছে, তখনকার রাষ্ট্রপতি এরশাদ এসেছিলেন এবং সেই সময় চেষ্টা করে উনি এই সম্প্রদায়ের মহান, যিনি এই সম্প্রদায়ের স্রষ্টা, যিনি মতুয়া ধর্মের প্রবক্তা বা মতুয়া ধর্ম প্রচলন করেছিলেন, সৃষ্টি করেছিলেন, সে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনকে জাতীয় পর্যায়ে ঘোষণা করার জন্য, ছুটি ঘোষণা করার জন্য কার্তিক ঠাকুর সেদিন অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং ছুটিটিও হয়েছিল। আপনারা জানেন অনেকে, সালটি আমার মনে নেই, উনি 1984 সাল না, ওই যে যেটা ই করছিল আর কি, মানে প্রথম বারুণী মেলা, ওরা কিন্তু বারুণী মেলা প্রথম টিভিতে সম্প্রচারিত হয়েছিল 1993 সাল। এবং এই সম্প্রচারণকালীন ঢাকাতে আমি কার্তিক ঠাকুরের সঙ্গে এক হোটেলে বা এক জায়গায় থাকতাম। উনি আমাকে বললো, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে ঘোষণা দাও যে আজকে রাত্রি, মানে টাইমটা আমার ঠিক মনে নেই, অনেকদিন আগের ব্যাপার তো, যে আজকে মতুয়া ধর্ম যেটা, সেই মতুয়া ধর্মের যে মহাবারুণী, এই বারুণী অনুষ্ঠান টিভিতে সম্প্রচারিত করা হবে। কিন্তু সেদিন একটি কষ্ট হয়েছিল আমাদের, আমরা কোনো সঙ্গীত শিল্পী পাইনি ঢাকায়। কেন ওরা বলেছে মতুয়া আবার কী ধর্ম, এর জন্য কী সঙ্গীত। তারপর অনেক চেষ্টা করে সেটাকে পরিচালনা করা হয়েছিল এবং রাত্রিতে আমরা সেই অনুষ্ঠান দেখেছিলাম। এমনিভাবে কত শত কত শত যে ওনার কাজ কর্ম এ বলে ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা করা যায় না। আজকে আপনারা যে সুন্দর রাস্তাটি দিয়ে এসেছেন, এই রাস্তাটি কার্তিক ঠাকুরের প্রচেষ্টায় আমার সময়, অর্থাৎ আমি যখন চেয়ারম্যান ছিলাম সেই সময় নির্মিত হয়েছিল। এদেশের শুধু শিক্ষার উন্নতি নয়, উনি সর্বতোভাবে ততদিন রাজনৈতিকভাবে নেতৃত্ব দিয়েছেন। শিক্ষার উন্নতি শুধু নয়, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতির জন্যে ব্যাপক ব্যাপক আন্দোলন করেছেন। রাজনৈতিকভাবে তো উনি একজন রাজনৈতিক নেতা, আপনারা সকলেই জানেন। সেখানে তার বিপর্যয় ঘটেছে এদেশের রাজনৈতিক পরিবর্তনের ফলে, বিভিন্ন সময় বিভিন্ন দল সরকার গঠনের ফলে উনি কিছুটা ওনার রাজনৈতিক কার্যক্রম স্মিত হয়েছিল। পরবর্তীতে উনি যখন অসুস্থ হয়ে গেলেন তখন আর এগোতে পারলেন। আমি মাঝে মাঝে এসতাম, বলতাম দাদা আমাদের কি হবে।
উনি বলতেন, তুমি অন্তত মতুয়া ধর্মের উপর বিশ্বাস করে মতুয়া ধর্মকে যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, একতাবদ্ধ করা যায়, তাহলেই দেশের মানুষের উন্নতি হওয়া সম্ভব এবং রাজনৈতিক অধিকার আদায় করা সম্ভব। যাক, আমি কথা আর বাড়াবো না, যেহেতু আমাকে বলা হয়েছে ঠাকুরের আত্মার শান্তি কামনার জন্যে। আমি বিশেষভাবে সকলকে অনুরোধ করব, আপনারা একটু দাঁড়িয়ে সেই পরম স্রষ্টার কাছে তার আত্মার শান্তি কামনা করবেন।